নমস্কার, বাংলা বাজারে সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়, শুরু করছি মতামত। আজকে মতামত অনুষ্ঠানের শীর্ষক, ইউনুস সাহেব সরকার চালাচ্ছেন না সার্কাস দেখাচ্ছেন? কোটা বিরোধী আন্দোলন, তারপর বৈষম্য বিরোধী আন্দোলন দেখতে দেখতে হয়ে দাঁড়িয়েছিল হাসিনার পদত্যাগের দাবিতে এক অভ্যুত্থান। দাবি এক, দফা এক, হাসিনার পদত্যাগ। এই তীব্র ছাত্র আন্দোলন বাংলাদেশ এই প্রথম নয়, বরং বলাই যায় যে এর আগের সমস্ত ছাত্র আন্দোলনের সঙ্গে সাযুজ্য রেখেই এই ছাত্র আন্দোলন নতুন সম্ভাবনার জন্ম দিচ্ছিল আমরা মনে করেছিলাম। কেবল তখন বোঝা যায়নি বা অনেকে বুঝতে পারলেও বেশিরভাগ মানুষজন বুঝতে পারেননি যে এটা ছিল অন্য আর এক ছাত্র আন্দোলনগুলোর থেকে, মানে অন্য ছাত্র আন্দোলনগুলোর থেকে এটা আলাদা। সেই উত্তাল ভাষা আন্দোলন বা সত্তরের উত্তাল ঢাকা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় জুড়ে অস্থিরতা এবং তারপরে এরশাদ জামানাতে ছাত্র আন্দোলন এরকম ওয়েল অর্কেস্ট্রেটেড ছিল না। অন the contrary, এই ছাত্র আন্দোলনের প্রতিটা ধাপ ছিল পূর্ব নির্ধারিত। তা দেশের ভেতরে কম, বাইরে থেকে পরিকল্পনা আর আর্থিক মদত পেয়ে পরিপুষ্ট হচ্ছিল প্রতিদিন। অনেকে সেটা বুঝতে পারেননি। সেই দিক থেকে দেখলে বলাই যায় হাসিনা আমলে তার গোয়েন্দা বিভাগের লোকজনেরা অত্যন্ত নিম্ন বুদ্ধি আর অপেশাদারিত্বের প্রমাণ দিয়েছেন। কোথা থেকে রোজ অর্থ, স্লোগান, বিশাল সোশ্যাল মিডিয়া নেটওয়ার্ক তৈরি হয়েছিল তা বুঝতেই পারেননি তারা। আর যখন বুঝেছেন তখন দেরি হয়ে গেছে। এরকম হয়। বিরোধীদের চুপ করে দিয়ে গণতান্ত্রিক পরিসরকে ক্রমশ খর্ব করে হাসিনার সরকার যে শাসন চালাচ্ছিলেন, এ ছিল তার অনিবার্য পরিণাম। দেশের মধ্যে গণতান্ত্রিক আন্দোলন গড়ে উঠছিল না, কিন্তু অস্থিরতা ছিল, ক্ষোভ ছিল। সেই ক্ষোভ আর অস্থিরতাকে কাজে লাগালো অনেক দিন এই সুযোগের জন্য বসে থাকা এক শক্তি। ছাত্র আন্দোলন তুঙ্গে ওঠার মুহূর্ত থেকেই সব কিছু ছবির মতো ঘটে গেল। হাসিনার পলায়ন, সেনাপ্রধানের বৈঠক, আর অন্য কোনো নামও এলো না। ইউনুস সাহেবের নাম এসে হাজির। চুরাশি বছরের ইউনুস সাহেব এসেও গেলেন, কিন্তু এই পর্যন্ত একটা দেশের অগণতান্ত্রিক সরকারের বিরুদ্ধে মানুষের জায়েজ রাগ আর ক্ষোভের ফসল এক নতুন সরকার, যা বহু দেশেই হয়, বাংলাদেশেও নতুন কিছু নয়।
কিন্তু এই পর্যায় থেকে অদ্ভুত সমস্ত ব্যাপার মানুষের সামনে আসতে লাগলো, ঘটতে তো লাগলোই, মানুষ বুঝতেও শুরু করলেন, যা গোটা আন্দোলন আর অভ্যুত্থানকে ক্রমশ সার্কাস করে তুলেছে। আমি একমত হাসিনার সময়ে গণতান্ত্রিক অধিকারের গোষ্ঠীর ষষ্ঠী পুজো করে ছাড়া হয়েছিল। আমি একমত যে স্বৈরাচারের আবহে কিছু খাঞ্জা খাঁর জন্ম হয়েছিল যারা দেশকে লুটছিলেন, এসব আমার অজানা তা নয়। কিন্তু এই অরাজকতা থেকে তো মুক্ত হতে, এই অরাজকতা থেকেই মুক্ত হতে, এই স্বৈরাচারের হাত থেকে মুক্ত হতে মানুষ রাস্তায় নেমেছিলেন। তারা জানতেনও না সেন্ট মার্টিন আইল্যান্ডে কার স্বার্থ, কার শকুনের চোখ পড়ে আছে। তারা জানতেনও না যে এখানে ছাত্র আন্দোলনের পেছনে কোন পাকা মাথাগুলো প্রতিদিন কাজ করে গেছে এবং কেন করে গেছে। এসব সাধারণ মানুষ জানতেন না, জানার কথাও নয়, জেনেও যে খুব বিরাট কিছু একটা তো তাও নয়। কিন্তু তারা তো চেয়েছিলেন স্বৈরাচার থেকে বাঁচতে, নাকি আর এক স্বৈরাচারের হাতে গিয়ে পড়তে। বাংলাদেশের মানুষ কি এক মুজিব বিরোধী মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী আন্দোলন তৈরি করতে চেয়েছিলেন? কিন্তু সেই প্রথম দিন থেকে অত্যন্ত সুচতুরভাবে গোটা জিনিসটাকে মুজিব বিরোধী মুক্তিযুদ্ধ চেতনা বিরোধী এক মেজাজে নিয়ে গিয়ে প্রথম কর্মসূচি যা মানুষের হাতে তুলে দেওয়া হলো তা হলো মুজিব হটাও। এ এক কর্মসূচি যা এখনো প্রকাশ্যে এনে হাজির করতে পারেনি আরএসএস বিজেপি আমাদের দেশে। কিন্তু তারা এটা করবে যদি তারা আর একটু ক্ষমতা হাতে পায়, তাহলে স্বাধীনতার ইতিহাস জালো, পোড়াও, ভাঙো, গান্ধী নেহেরু মুছে ফেলো, যেটা তলায় তলায় চলছে, যেটা গোপনে চলছে, সেটা কোথাও কোথাও বাইরে বেরিয়ে আসছে, সেটা সর্বত্র হবে। একেবারে সেটাই এই আন্দোলনের, বাংলাদেশের আন্দোলনের চূড়ান্ত জয়ের পরে প্রথম কর্মসূচি। হাসিনা পালাচ্ছেন সেই সময় থেকে শুরু হলো মুজিব ভাঙো। এরপরে সরকার তৈরি হবে। তারা বলতেই পারতো সংবিধান মানি না, এক বিপ্লবী সরকার ক্ষমতা নিচ্ছে হাতে, তারা নতুন সংবিধান রচনা করবে, তারা দেশে সুস্থিরতা নিয়ে আসবে, গণতন্ত্র ফিরিয়ে এনে এক গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করবে প্রতিষ্ঠা করবে। বললেন না, হলো এক কার্যনির্বাহী সরকার, ইন্টারিম গভর্নমেন্ট। ইউনূস সাহেব রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী তাও নয়, তিনি উপদেষ্টা মণ্ডলী সরকারের মাথা। টেকনিক্যালি আইন অনুযায়ী তিনি একটি ঘোড়ার ডিম। ডিপ্লোম্যাটিক্যালি তার অবস্থান বোঝা যাবে তখন যখন তিনি দেশের বাইরে যাবেন। অন্য দেশের ডিপ্লোম্যাটরা বুঝেই উঠতে পারবেন না এই ইউনূস সাহেবের স্ট্যাটাসটা ঠিক কি, কে যাবে তার সঙ্গে দেখা করতে, কে যাবেন অভ্যর্থনা করতে। তার সরকারের লেজিটিমেসি নিয়ে দেশের ভেতরেই প্রশ্ন উঠেছে। রাষ্ট্রপতি বলেই দিলেন আগের প্রধানমন্ত্রী কি পদত্যাগ করেছেন? না, করেননি।
যারা এলেন সেই কোট আনকোট উপদেষ্টা মণ্ডলীতে, তাদের এতটুকু জ্ঞানগম্যি আছে দপ্তর চালানোর কোনো অভিজ্ঞতা, তেমন কোনো শিক্ষাগত বা অন্য যোগ্যতা বা এক্সপিরিয়েন্স, যার ফলে গোটা দেশে তুমুল নৈরাজ্য। সবাই জানে, পৃথিবীর কচি খোকারাও জানে যে ক্ষমতায় বসে থাকা দল মানুষটার অর্ডার মেনেই পুলিশ চলে। হিটলারের জামানাতেও তাই ছিল। কাজেই খুব উঁচু পর্যায়ের কিছু নাজি অফিসারকে ওই গণহত্যার জন্য দায়ী করা হয়েছিল, এমনকি সরাসরি নাজি কর্মী বা সমর্থকদেরও নুরেমবার্গ ট্রায়ালে ধরাই হয়নি, ধরলে ছেড়ে দেওয়া হয়েছিল। কিন্তু এখানে গোটা পুলিশ বাহিনী ডিমোরালাইজড, দেশে তুমুল নৈরাজ্য চলছে। সাধারণ মানুষ জিনিসপত্রের দাম বাড়ার এই হার বহুদিন দেখেনি। তাদের কাছে এই বিপ্লব, এই অভ্যুত্থান এক অভিশাপ বলে মনে হচ্ছে। সরকারি দপ্তরগুলোতে একই নৈরাজ্য, কে কি করছে কে কি করবে কেউ জানে না। সারা দেশ জুড়ে একটা পর্যায়ে ডাইনি খোঁজা চলছে, সেটা চলেছে, কিন্তু তারও তো একটা সীমা আছে, কত ডাইনি খুঁজবে? তারাও ক্লান্ত। ছাত্র সমাজের কাছে নতুন কোনো দিশা নেই, তারা বসে ভাবছে what next, এরপরে কি? মানে একটা তো কাজ হচ্ছে, একটা ঠিক আছে, একটা সরকার হয়ে গেল, তারপরে কি সরকারটা করবেটা কি, করছেটা কি, তার পরিকল্পনা কি, তার দিশা কি, কে কি করবে? এক মাথা এক এক রকম ভাবে কথা বলছে। প্রথমে ঠিক হয়েছিল নব্বই দিনের মধ্যে নির্বাচন ইত্যাদি ঘোষণা হয়ে যাবে। অ্যাটলিস্ট বিএনপি সেই রকম দাবি তৈরি করতে শুরু করেছিল, মানুষের মেজাজ সেরকম ছিল, কেউ তার বিরোধিতা করছিলেন না। এখন দেখা যাচ্ছে সেসব হবেই না, নব্বই দিন পার করে একশো দিন পার হয়ে গেল। হঠাৎ করে আজকে তারা একজন নতুন নির্বাচন কমিশনার তৈরি করলেন তড়িঘড়ি করে। নির্বাচন কবে হবে একটা তো কথা বলতে হয় মানুষকে, নির্বাচন কমিশনার করবেনটা কি, কোন নতুন নিয়ম তৈরি হলো, কিভাবে তৈরি হবে, কিভাবে তা পাশ হবে, কে লেজিটিমেসি কে লেজিটিমেসি দেবে? একটা আমাদের দেশ ভারতবর্ষ স্বাধীন হয়েছে, ভারতবর্ষ স্বাধীন হয়েছে, একটা একটা তৈরি হয়েছে সংবিধান কমিটি তৈরি হয়েছে, সংবিধান সভা তৈরি হয়েছে, সেখানে একটা সংবিধান লেখা রয়েছে, সমস্ত দলের লোকজন সেখানে আছে। এখানে কারা থাকবেন সেরকম কোথায়? এই সরকার কি কোথাও বিএনপিকে বলছেন, জামাতকে বলছেন, আওয়ামী লীগকে বলছেন? আওয়ামী লীগকে বাদ দিয়ে কি হবে? মানে এতগুলো লোক আছেন তো তার সারা দেশে। আরএসএস কেও তো বাদ দেওয়া, হিন্দু মহাসভাকেও তো বাদ দেয়নি, তারাও তো, তাদেরকেও তো ডাকা হয়েছে সংবিধান সভাতে। শ্যামাপ্রসাদ মুখার্জি তো ছিলেন, কমিউনিস্টরাও ছিলেন। কিন্তু এখানে কি অদ্ভুত ব্যাপার, কে এই কি নিয়মে হবে, কি সংবিধান হবে, কি নিয়মে নির্বাচন হবে, কারা ঠিক করবে? ওই কয়েকজন সমন্বয়ক।
ওই উপদেষ্টা মণ্ডলী, সেটা গণতন্ত্র? এবং নতুন সার্কাস, নতুন নতুন নাম জুড়ে যাচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মণ্ডলীতে, এবং এমন এমন নাম যা বহু মানুষ, বহু ছাত্র যুবর কাছে আঁতকে ওঠার মতো, যেমন ফারুকী সাহেব, মুস্তফা সরওয়ার ফারুকী, যাকে বাংলাদেশ নয় দেশের বাইরের লোকজনও আওয়ামী লীগপন্থী এক বুদ্ধিজীবী চলচ্চিত্র পরিচালক হিসেবেই চেনেন। এপার বাংলাতে, মানে আমি কলকাতার কথা বলছি, পরিচালক বন্ধু বান্ধবদের বাংলাদেশে কোনো অসুবিধে হলেই ফারুকী সাহেব সোজাসুজি হাসিনা আপুকে ফোন করে সমস্যার সমাধান একবার নয় বহুবার করেছেন। এখানকার অনেকে তার জানেন, সেই সাক্ষ্য দেবেন তারা। তারা জানেন হাসিনা আপুর সঙ্গে, অ্যাটলিস্ট আমরা জানি হাসিনা আপুর সঙ্গে ফারুকী সাহেবের কতটা ভালো যোগাযোগ। তার ফেসবুক পোস্ট, তার ছবিতে এর ভুরি ভুরি প্রমাণ আছে। হঠাৎ সেই মুস্তফা সারোয়ার ফারুকী সাহেব উপদেষ্টা হয়ে গেলেন কোন ভিত্তিতে, কি করেছিলেন? তিনি তার স্ত্রী হাসিনা আপুর সঙ্গে যে বিগলিত হাসি নিয়ে ছবি তুলে ফেসবুকে পোস্ট করতেন, এবার সেই ছবি ইউনুস সাহেবের সঙ্গে দেখা যাবে। এ ভিন্ন আলাদা কি বা হবে? ডেইলি স্টার আবার লিখেছে ফারুকী সাহেব নাকি গরিব হিন্দুদের জমি হাতিয়ে সম্পত্তি বানিয়েছেন। সত্য মিথ্যে তো উনি জানেন, আর ডেইলি স্টার জানে। ওদিকে শেখ বসির উদ্দিন, তিনি আর তার দাদা মিলে বাংলাদেশের ষাট শতাংশ পাট ব্যবসার মালিকানা নিয়েই বসে আছেন। তিনি আপাতত দেশের পাট বিষয়ক মন্ত্রী। হয় না কি কখনো? একজন কয়লা ব্যবসায়ী কয়লা মন্ত্রী হবে একজন, এটা হয় নাকি কখনো? নোবেল লরিয়েট ইউনুস সাহেব কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট শব্দ বন্ধটাই ভুলে মেরেছেন। কেবল তাই নয়, ওই জুলাই আন্দোলন চলাকালীন এক হত্যা মামলাতে ওনার নাম আছে, সেই তালিকাতে শেখ হাসিনারও নাম আছে, এখন জানা যাচ্ছে। কিন্তু তিনি তো এখন পদমর্যাদায় মন্ত্রী। নূরজাহান বেগম আগে ইউনুস সাহেবের গ্রামীণ ব্যাংকের উচ্চপদস্থ কর্মচারী এবং মোহাম্মদ ইউনুস সাহেবের প্রিয় পাত্রী, হতেই পারে, তা তিনিও মন্ত্রী, কিন্তু তার দপ্তর হলো স্বাস্থ্য ও পরিবার। ধরুন গোলাম মোর্তাজা বাংলাদেশের এক প্রসিদ্ধ ইংরেজি কাগজের বাংলা বিভাগের দায়িত্বে ছিলেন, তিনি এখন ওয়াশিংটনে বাংলা দূতাবাসে প্রেস অ্যাটাসে। দূতাবাসের ভেতরে ফিক ফিক হাসি, কি করে সামলাবেন ওই ট্রাম্প আর তুলসী গ্যাবার্ডকে? চারিদিকে যাকে বলে ছড়িয়ে লাট। এবং সব থেকে বড় কথা হলো চারটে সমস্যা, চারটে সমস্যা যা বিরাট আকার নেবে কদিনের মধ্যে। তা হলো এক, মূল্যবৃদ্ধি। উনিশশো নিরানব্বই দু হাজার সালের কথা মানুষের মনে পড়ছে, যা হাসিনার সময় কিছুটা হলেও কমেছিল, উৎপাদন বেড়েছিল, একটা স্থায়ী সরকার হবার ফলে বাজারে কিছুটা মানুষের আয়ত্তের মধ্যে বাজার ধরে রাখতে পেরেছিলেন সরকার, সরকারের মাথারা। দুই হলো বেকারত্ব বা কর্মসংস্থানের প্রশ্ন। হাসিনা এখানে কথা বলে সেখানে খানিক ছাড় দিয়ে চীন আর মার্কিনীদের খানিক সামলে দেশের বাজার বাড়িয়েছিলেন, গার্মেন্টস বাজারে উল্লেখযোগ্যভাবে বেড়েছিল, কৃষিতে আভ্যন্তরীণ উৎপাদন বেড়েছিল, কর্মসংস্থানের মানে সমস্যাটা দূর হয়ে যায়নি, কিন্তু খানিকটা সামলাতে পেরেছিলেন।
এবারে কি হবে? বেকারত্ব এক তুমুল আকার নিচ্ছে। চাকরি থেকে শুরু হওয়া ছাত্র আন্দোলন আবার ওই চাকরির প্রশ্নে নতুন বিক্ষোভ তৈরি করবে কিনা সেটা সময় বলবে, কিন্তু পরিস্থিতি ভয়ঙ্কর। তিন দেশের বিদ্যুতের অবস্থা গোটা বাংলাদেশ জুড়ে। আদানি পাওয়ার বন্ধ, নেপাল থেকে আসছে বিদ্যুৎ, কিন্তু সেটাও ভারতবর্ষের গ্রিড দিয়ে, মানে বিতরণ ব্যবস্থা ভারতের হাতে। বিদ্যুতের দাম চুকানো নিয়ে কিছুদিনের মধ্যে বিরাট চাপে পড়বে ইউনূস সরকার, মাথায় নেই তাদের। চার নম্বর, কবে হবে নির্বাচন? নির্বাচন কমিশনার নয়, নির্বাচন কবে হবে? গণতন্ত্রের জন্য লড়াই করে এক অন্তর্বর্তীকালীন সরকার যদি নির্বাচন কবে সেটাই না বলতে পারে, তাহলে সেটা এক ফার্স, এক প্রতারণার সামিল। আর ইতিমধ্যেই কেবল বিএনপি নয়, জামাতের তরফেও চাপ দেওয়া শুরু হয়ে গেছে নির্বাচন কবে হবে। এদিকে নির্বাচন হলে কোন ইশতেহার নিয়ে এই নতুন ছাত্র সমন্বয়করা মাঠে নামবেন তাও কি তৈরি? না, তাও নয়। তারা উল্লেখযোগ্য কি কিছু করে উঠতে পেরেছেন এই একশো দিনে? তাও নয়। এই একশো দিনের তালিকায় শূন্য, নেগেটিভ মার্কস। তাহলে কোন ইস্যু নিয়ে তারা মানুষের সামনে নামবেন? মুজিব বাকশাল চেয়েছিলেন, তা নিয়ে বিতর্ক হতে পারে, কিন্তু মুজিব ইয়াহিয়া খানের জেল খেটেছিলেন, যে কোনো মুহূর্তে কোতল হবার সম্ভাবনা নিয়ে বলেছিলেন এই লড়াই মুক্তির লড়াই, এই জয় আমরা ছিনিয়ে আনবো ইনশাআল্লাহ। কার আছে সেই আত্মত্যাগ? তার মূর্তিতে একটা ঢিল ছোড়ার আগে হাত অবশ হয়ে যাবার কথা, কারণ ওই হাত আন্দোলিত হয়েছিল রমজান ময়দানে, তিনিই বলেছিলেন জয় বাংলা, লক্ষ কোটি মানুষ বলেছিলেন জয় বাংলা। সেই স্বাধীনতার পরে এই প্রথম পাকিস্তানের জাহাজ পৌঁছলো চট্টগ্রামে। পাকিস্তান যেতে বাংলাদেশের মানুষজনদের আর ভিসা লাগবে না। ইউনূস সাহেব আর এই অন্তর্বর্তীকালীন সরকার উপদেষ্টা মণ্ডলীর মানুষেরা নিশ্চিতভাবে ভুলে গেছেন সেই মার্চ মাসের অপারেশন সার্চ লাইটের কথা, ভুলে গেছেন তিরিশ লক্ষ মানুষের গণহত্যার কথা, ভুলে গেছেন তিন লক্ষ অসহায় মা বোনেদের ধর্ষণের ঘটনা। ভুলেছেন কারণ তাদের মুক্তিযুদ্ধের বিরোধিতা করেই টিকে থাকতে হবে, মুক্তিযুদ্ধ চেতনার বিরোধিতার শর্তেই তাদের এই গদিতে বসতে দেওয়া হয়েছে। তারা সাফ জানিয়ে দিয়েছেন মুসলিম সংখ্যাগরিষ্ঠ বাংলাদেশের সংবিধানে আর ধর্মনিরপেক্ষতা শব্দটার প্রয়োজনই নেই। অথচ এক ধর্মনিরপেক্ষ বাংলাদেশ গড়ে তোলার জন্য তিরিশ লক্ষ বাঙালি প্রাণ দিয়েছিল, বাঙালি প্রাণ দিয়েছিল। সেই ইতিহাস আজ ভুলিয়ে দেওয়ার চেষ্টা চলছে। একটা কবিতা দিয়ে শেষ করি, নির্মলেন্দু গুণের কবিতা। স্বাধীনতা এই শব্দটা কিভাবে আমাদের হলো, একটা কবিতা লেখা হবে, তার জন্য অপেক্ষায় উত্তেজনা নিয়ে লক্ষ লক্ষ উন্মত্ত অধীর ব্যাকুল বিদ্রোহী শ্রোতা বসে আছে ভোর থেকে জনসমুদ্রের উদ্যান সৈকতে। কখন আসবে কবি, কখন আসবে কবি? এই শিশু পার্ক সেদিন ছিল না, এই বৃক্ষে ফুলে ফলে শোভিত উদ্যান সেদিন ছিল না, এই তন্দ্রাচ্ছন্ন বিবর্ণ বিকেল সেদিন ছিল না। তাহলে কেমন ছিল সেদিনের সেই বিকেল বেলাটা? তাহলে কেমন ছিল শিশু পার্কে বেঞ্চে বৃক্ষে ফুলের বাগানে ঢেকে দেওয়া এই ঢাকার হৃদয় মাঠখানি? জানি সেদিনের সব স্মৃতি মুছে দিতে হয়েছে উদ্যত কালো হাত। তাই দেখি কবিহীন এই বিমুখ প্রান্তরে আজ কবির বিরুদ্ধে কবি, মাঠের বিরুদ্ধে মাঠ, বিকেলের বিরুদ্ধে বিকেল, উদ্যানের বিরুদ্ধে উদ্যান, মার্চের বিরুদ্ধে মার্চ। হে অনাগত শিশু, হে আগামী দিনের কবি, শিশু পার্কের রঙিন দোলনায় দোল খেতে খেতে তুমি একদিন সব জানতে পারবে। আমি তোমাদের কথা ভেবে লিখে রেখে যাচ্ছি সেই শ্রেষ্ঠ বিকেলের গল্প। সেদিন এই উদ্যানের রূপ ছিল ভিন্নতর, না পার্ক না ফুলের বাগান, এসব কিছুই ছিল না। শুধু একখণ্ড অখণ্ড আকাশ যেরকম, সেরকম দিগন্ত প্লাবিত ধুধু মাঠ ছিল দুর্বাদলে ঢাকা, সবুজে সবুজময়। আমাদের স্বাধীনতা প্রিয় প্রাণের সবুজ এসে মিশেছিল এই ধুধু মাঠের সবুজে। কপালে কবজিতে লাল শালু বেঁধে এই মাঠে ছুটে এসেছিল কারখানা থেকে লোহার শ্রমিক, লাঙল জোয়াল কাঁধে এসেছিল ঝাঁক বেঁধে উলঙ্গ কৃষক, পুলিশের অস্ত্র কেড়ে নিয়ে এসেছিল প্রদীপ্ত যুবক, হাতের মুঠোয় মৃত্যু চোখে স্বপ্ন নিয়ে এসেছিল মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, করুণ কেরানি, নারী, বৃদ্ধ, বেশ্যা, ভবঘুরে আর তোমাদের মতো শিশু পাতা কুড়ানির দল বেঁধে। একটি কবিতা পড়া হবে, তার জন্য সে কি ব্যাকুল প্রতীক্ষা মানুষের, কখন আসবে কবি, কখন আসবে কবি। শত বছরের শত সংগ্রাম শেষে রবীন্দ্রনাথের মতো দৃপ্ত পায়ে হেঁটে অতঃপর কবি এসে জনতার মঞ্চে দাঁড়ালেন। তখন পলকে দারুণ ঝলকে তরিতে উঠল জল, হৃদয়ে লাগিল দোলা, জনসমুদ্রে জাগিল জোয়ার, সকল দুয়ার খোলা। কে রোদে তাহার বজ্রকণ্ঠ বাণী, গণসূর্যের মঞ্চ কাঁপিয়ে কবি শুনলেন তার অমর কবিতাখানি। এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। সেই থেকে স্বাধীনতা শব্দটি আমাদের। নির্মলেন্দু গুণের লেখা কবিতা। ভাবুন, ভাবুন, ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন, ভালো থাকবেন। নমস্কার।